টাকায় বার্ষিক 16.23% হারে 9 মাসের সরল সুদ কত? অঙ্কটা একটুকু ইয়ে দিয়ে আছে। পি সমানে 72,000 টাকা, আর সমানে 16.2/3 সমানে 3 16 48 49 50/3%। আচ্ছা, টি সমানে কত দেওয়া আছে? 9 মাস। মাসটাকে বছর করতে হবে, কারণ সুদের হারটা বছরে দিচ্ছে। তাহলে 9 মাসটাকে বছর করতে গেলে 12 দ্বারা ভাগ, 3 তিরিকে 9, 3 4 12, সমানে 3/4 বছর হয়ে গেল। আচ্ছা, তাহলে আমাকে জানতে চাইছে আয় সমানে কত? আয় সমানে পি, পি হচ্ছে 72,000 টাকা গুণিত টি, টি হচ্ছে 3/4 গুণিত আর বাই 100, আর হচ্ছে 50/3, আর নিচে গুণিত 100 হয়ে যাবে। একটা দুটো শূন্য, একটা দুটো শূন্য। আচ্ছা, তিনে তিনে কেটে গেল, 4 দ্বারা এটা কাটাচ্ছে, 4 4 একে 4, 4 আটে 32, 4 আটে 72, 180, 5 18 90, 900 টাকা, সরি 9,000 টাকা হবে, 9,000 টাকা। একটা শূন্য কম বসিয়ে দিয়েছিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছ। সুদ পাচ্ছি আমি 9,000 টাকা। তাহলে আমাদের 72,000 টাকা যদি আমি 16.23% হারে কোনো ব্যাংকে জমা রাখি, তাহলে 9 মাসে আমি সুদ পাবো 9,000 টাকা। আর যদি বলতো প্রতি মাসে সুদ কত পাবো, 1,000 টাকা করে, 9 দ্বারা ভাগ করলেই 1,000 টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক দেখো কি দেওয়া আছে। শতকরা বার্ষিক 6 টাকা হার সুদে কত বৎসরে 450 টাকা সুদে আসলে 558 টাকা হবে। তাহলে দেখো এই যে সুদের হারটা 6 টাকা বার্ষিক দিয়ে দিচ্ছে, মানে আর সমানে 6%। আচ্ছা, এরপর পি সমানে হচ্ছে 450 টাকা, এখানে দেওয়া আছে সুদে আসলে মানে অ্যামাউন্টটা দেওয়া আছে কত, 558 টাকা। এরপর আমাকে আয়টা বের করতে হবে, আয় সমানে কত, 558, এ বিয়োগ পি, তাহলে আয় পেয়ে যাব। সমানে হয়ে গেল কত, 8, 5 আছে 0, 108 টাকা। তাহলে আর সমানে 6%, পি সমানে 450 টাকা, অ্যামাউন্টটা দেওয়া ছিল 558 টাকা, আয়টা দেওয়া আছে, আয়টা বের করেছি আমি 108 টাকা।
তাহলে আমাকে জানতে চাইছে টি, টি সমানে হচ্ছে আমার আই গুণিত 100, আই হচ্ছে 108 গুণিত 100 বাই পিটি, এই সরি পি আর, পি হচ্ছে 450, আর হচ্ছে 6। একটা শূন্য একটা শূন্য কেটে দাও, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 5 9 45, 9 12 108, 3 4 12। নামতার ঘর ভালো করে মুখস্থ করবে। টি সমানে 4 বছর, তাহলে 4 বছর পর আমি এই টাকাটা পাবো। অপশন এ উত্তর হয়ে গেল। নামতাটা ভালো করে মুখস্থ রাখবে, নামতা, বর্গ, ঘন, এগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। দেখো প্রতিটা জায়গায় প্রতিটা চ্যাপ্টারে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু কাটাকাটির ব্যাপারটা থাকছেই। ঠিক আছে, পরের অঙ্কে যায়, পরের অঙ্কে লাইভ পোল চালু করে দিলাম। উত্তর দেওয়া হয়েছে 38 জনের মধ্যে সঠিক হয়েছে 19 জনের। সবচেয়ে কম সময় দিয়েছে অহনা দাস, সবচেয়ে কম সময় অহনা দাস। পরের অঙ্ক দেখো কি দেওয়া আছে, 450 টাকার কত সময়ে বার্ষিক 4.5% সরল সুদের হারে 81 টাকা সুদ হবে। তাহলে পি সমান হচ্ছে 450 টাকা, আর সমানে হচ্ছে 4.5%, আচ্ছা, আয়টা দেওয়া আছে কত? 81 টাকা। এখানে সুদ লেখাই আছে যে 81 টাকা সুদ হবে। আমাকে জানতে চাইছে টি, টি সমানে কি? আই গুণিত 100, আই গুণিত 100 বাই পি গুণিত আর 4.5। এই পয়েন্ট তুলে দাও, পয়েন্ট তুলে দিলে উপরে 10 হয়ে গেল। তাহলে 0 0 কেটে দাও, 5 20 100, 5 9 45, 9 9 81, 5 9 45, 4 5 20, 4 বছর, 4 বছর অ্যান্সার হয়ে গেল। নামতার ঘরটা ভালো করে মুখস্থ রাখবে কিন্তু, দেখছো তো কাটাকাটি কেমন, মানে নামতার ঘর যার যত ভালো মুখস্থ থাকবে কাটাকাটির ক্ষেত্রে তার খুব সহজ সরল হয়ে যাবে, আমি বারবার বলছি। ঠিক আছে, পরের অঙ্ক দেখো, 15,000 টাকা 6 বছরে সরল সুদে সুদ হয়, সরল সুদ হয় 5,400 টাকা। সুদ হলো, সুদ দেওয়া আছে, বার্ষিক সুদের হার কত? ভালো করে পড়বে অঙ্কটা। তাহলে পি সমান হয়ে যাচ্ছে আমার 15,000 টাকা, টি সমানে 6 বছর, আর আই সমানে দেওয়া আছে আমার 5,400 টাকা, এটা আই 5,400 টাকা। তাহলে আমাকে আর জানতে চাইছে সুদের হার, সুদের হারের সূত্র কি? আই গুণিত 100 বাই পিটি, পি হচ্ছে 15,000 গুণিত টি হচ্ছে 6 বছর, 0 0 কাটো, 0 0 কাটো, 0 0 কাটো, 6 9 54, 90 হলো, 6 15 90, 6%, 6% হারে সুদ দিয়েছে, এটা অ্যান্সার অপশন এ উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। অঙ্ক দেখো যে কি দেওয়া আছে, 25 টাকা 4 মাসে প্রতি টাকায় 3 পয়সা হারে মাসিক সুদের মাসিক সরল সুদ কত? প্রতি মাসে, ভালো করে অঙ্কটা পড়ো কি লেখা আছে, প্রতি মাসে। তাহলে দেখো 25 টাকার বলেছে, তাহলে পি সমান হচ্ছে 25 টাকা, টি হচ্ছে কত? 4 মাস। আমি এটা মাসেই রাখবো কারণ আমাকে উত্তরটা চাইছে মাসিক। আর টাকায় 1 টাকায় 3 পয়সা, মানে আরটা কত হয়ে যাবে? আরটা হয়ে যাবে এই যে 3 পয়সা থেকে টাকা করতে গেলে 3/100 হয়ে গেল, 3/100। আচ্ছা, 3/100 হয়ে গেল। আমাকে সুদ চাইছে পিটিআর গুণিত 100, পি গুণিত টি গুণিত আর বাই 100, এই যে হয়ে গেল 4 25-এ 100, 25 25-এ কাটা সমানে 3 টাকা, 3 টাকা। অপশন ডি উত্তর হয়ে গেল 3 টাকা। 3 টাকা করে আমি সুদ প্রতি মাসে আমাকে 3 টাকা করে সুদ দেবে। যদি 25 টাকা রাখি তাহলে 3 টাকা হারে আমাকে প্রতি মাসে সুদ দেবে। আশা করি সবাই বুঝতে পেরে গেছ। আচ্ছা, আজকে অঙ্কের ক্লাস এখানে শেষ করলাম।